আমি এক অসহায় মা। আমার স্বামীর সাথে আমার পারিবারিকভাবে বিয়ে হয়। বিয়ের আগে সে বেকার হয়ে পড়ে, তাও তার হাতে আমায় তুলে দেওয়া হলো। তারপর স্বামী বেকার থাকলেও যা হয় সচরাচর তাই হলো আমার সাথে। বিয়ের এক মাসের মাথায় আমাদের আলাদা করে দেওয়া হলো। আলাদা করার সময় আমাদের এক চাল পর্যন্ত কেউ দেয়নি। আমার দুই ভাসুর, তাদের অবস্থা খুব ভালো, শুধু আমার স্বামীর ইনকাম নাই। তারপর আমাদের আলাদা হবার পরে খেয়ে না খেয়ে দিন পার করলাম। বাপের বাড়ি স্বামীকে নিয়ে বেড়াতে আসলাম। ওখান থেকে মাকে চুপি সারে বললাম, হাতের মেহেদির রং না শুকানোর আগেই এমনটা হলো আমার সাথে। মা শুনে চাল থেকে শুরু করে সবকিছু দিলেন। এভাবে কয়েকদিন চললাম। তারপর হাজবেন্ড তখনও চাকরি বাকরি জোগাড় করতে পারেনি। ছয়টা মাস কেটে গেল, ধার দেনা করে চলতেছি। স্বামীর প্রাণ আমি, অভাব থাকলেও আমাদের ভালোবাসার অভাব ছিল না। ওর পরিবারে কেউ কোনো কিছু আমাকে বললে সে সাথে সাথে প্রতিবাদ করত। এভাবেই চলতে থাকলো সুখী পরিবার আমাদের। একটা সময় আমি ধার দেনার ধারে আমার এক স্কুল ফ্রেন্ডের কাছে রিকোয়েস্ট করে একটা প্রাইভেট কোম্পানিতে জব পাইয়ে দেই আমার হাজব্যান্ডকে। সেখানে সে ষোলো হাজার টাকা বেতনে চাকরিটা করে। এতে আলহামদুলিল্লাহ আমাদের হয়ে যায়। তাকে সাপোর্ট করার জন্য আমিও বলেছি আমিও জব করব, দুজন কাজ করলে হয়তো আয় উন্নতিটা বাড়বে। এর মধ্যে আমি কনসেপ্ট করলাম, বুঝতেই পারিনি। দুই মাস পর বুঝলাম আমি প্রেগনেন্ট। ওকে জানালাম, ও তো মহা খুশি, বাবা হবে সেই আনন্দে। তারপর ও ছুটি কাটিয়ে চলে গেল। আমায় যথেষ্ট স্নেহ ভালোবাসা দূর থেকেও করত। তিন মাস পর আমি ভীষণ অসুস্থ হয়ে পড়ি। বমি হয় দিনে দশ থেকে বারো বার। চাকরিতে যাবার আগে ও আমার বাপের বাড়ি রেখে গিয়েছিল। আমার বাপের অবস্থা ততটা সচ্ছল ছিল না, তবুও আমায় ফেলে দেয়নি। দিন দিন আমার শরীর আরো খারাপের দিকে যাচ্ছে। তখন আমি লক্ষ্য করে দেখলাম ও কেমন যেন পাল্টে গেল, আগের মতো আর নেই। ওর মায়া টান ভালোবাসা এসব কমে আসছে আমার প্রতি। আমায় ডাক্তার দেখাবে এতে করে ওর আপত্তি ছিল। আমি একলা মা হয়েছি, আমার এত প্রবলেম, এটা সেটা এইভাবে বলতেছে। আমি ওর বদলে যাওয়া অসুস্থ শরীর মেনে নিতে পারছিলাম না কেন জানি। আরো ভেঙে পড়লাম। এখনো কথায় কথায় আমার দোষ খুঁজে শুরু হলো নালিশ করা। আমার মা বাবার কাছে রুটিন করে সে আমার নামে বিচার দেয়, বলে আমি প্রয়োজন ছাড়া তাকে কল মেসেজ করে তার অসুবিধা করি, সে নাকি বিরক্ত, আমি নাকি তাকে বিরক্ত এতটাই করি। আমি তাকে ভীষণ ভালোবাসি, তাই কথা না বললে আমার দম বন্ধ হয়ে আসে। তাই তাকে পাগলের মতো কল মেসেজ করতেই থাকি, এতেও আরো রেগে যায়। এক সময় সে আমাকে ব্লক করে দেয়। আমি এদিকে আদমরাও ওর বাড়িতে আসে ছুটিতে, কিন্তু আমায় সে দেখতে আসে না। আমি অপেক্ষায় থাকি ও কখন আসবে। আমি গভীরভাবে ডিপ্রেশনে চলে গেলাম। যে ছেলে আমার বয়স না শুনলে পাগল হয়ে যেত, সে আজ যোগাযোগ বিচ্ছিন্ন করে কিভাবে থাকছে আমায় ছাড়া। সে হঠাৎ করে রাত একটার দিকে আমার মায়ের মোবাইলে কল দিয়ে বলে আমি যেন আর ফোন ব্যবহার না করি, যদি ফোন ব্যবহার করি তাহলে আমাকে নাকি ডিভোর্স দিয়ে দিবে। এই বলেই সে ফোনটা কেটে দিল। সবাই ওর কথা শুনে আগামাথা পাচ্ছে না খুঁজে, কেন এমন করছে সে। আমি স্বামীর আদেশে মোবাইল ব্যবহার করি না। আর এভাবে বাইশটা দিন কেটে গেল। আমার প্রেগনেন্ট অবস্থায় ওজন বাড়ার বদলে কমেছে, বিয়াল্লিশ কেজি থেকে পঁয়ত্রিশ কেজিতে এসেছি। পাঁচ মাস চলছে। ও একদিন আসে ডাক্তারের কাছে নিয়ে যাবে আমায় এটা বলে। গেলাম ওর সাথে। সারা রাস্তায় আমার গায়ে হাতে মারতে পারেনি ঠিকই, কিন্তু মুখ দিয়ে অনেক টর্চার চালিয়েছে। আমি চুপচাপ চোখে পানি ফেলতে ফেলতেছি আর শুনতেছি খালি। ও একটা সময় আমাকে নির্জন জায়গায় বাইক দাঁড় করিয়ে চড় থাপ্পড় মারতেই থাকে। আমি হাউমাউ করে কান্না করতে লাগলাম। আমি তাকে শুধু জিজ্ঞাসা করলাম কেন সে আমার সাথে এরকম করছে। ও বলে, তোকে ঘৃণা লাগে আমার, তুই মর, তোর বাচ্চা সহ তুই মর, তুই মরতে পারিস না, নয়তো সাইকেল থেকে পড়ে গিয়ে মর, অন্তপক্ষে সবাই ভাববে তুই অ্যাক্সিডেন্ট করেই মারা গিয়েছিস। আমি চুপচাপ শুধু শুনতেছি। তারপর যখন বাড়িতে আসলাম মাকে জড়ায় ধরে সবকিছু বললাম, কিন্তু মা আমার এত কিছু শুনেও তারপরও বলল যে সবকিছু ঠিক হয়ে যাবে। তারপর সে আসলো আমার কাছে, আসলে তার চাহিদা মতো সে আমাকে ব্যবহার করলো। আমি তাকে না করলে সে আমাকে আরো মারে। আমার খুব কষ্ট হচ্ছিল, তাও আমি চুপচাপ সবকিছু মেনে নিয়েছি। তাছাড়া আমার বাচ্চার পজিশন উল্টো। ডাক্তার বলেছে মা বেবি দুজনের জীবন বিপদে, তাদের যত্ন নিতে হবে। তখনও আমি বুঝতে পারিনি সে অন্য নারীর প্রতি আসক্ত, অন্য নারীর প্রেমে পড়েছে। এরপরও সে আমার বাপের বাড়িতে আসলে আমাকে বেদরক মারধর করত। সে আমাকে এতই মারতো যে আর বলতো আমার পেটের বাচ্চা যেন পেটে সে মেরে ফেলবে। যে মানুষটা বাচ্চার পাগল সে এই কথা কিভাবে বল। তারপর কারণ বের করার জন্য ওর ফোন চেক করা শুরু করি। আমি যা পেয়েছি তা বাসায় প্রকাশ করার না। ও গভীরভাবে একটা মেয়ের সাথে পরকীয়ায় জড়িয়ে গেছে। ও খুব দুর্বল মেয়েটার প্রতি। আমি মেয়ের নাম্বার নিলাম। আমি যে তার ফোন ধরেছি সেটা আমার স্বামী অনুমান করতে পারে আমি যে ওর ফোন চেক করেছি। এটা নিয়েও সে আমাকে এতটাই মেরেছে, মোট কথা মায়ের ছাড়া কোনো কথাই নেই। আমার আর আমার বাচ্চার মৃত্যু কামনাও করে সে। আমার সামনে নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি ওর ডেলিভারির সময় ওকে এবং ওর বাচ্চাকে নিয়ে নিও। তারপর আমি ওর মুখে মুখে তর্ক করা শুরু করলাম। এদিকে শরীরের অবস্থাও খুব একটা ভালো না, ছয় মাস প্রেগনেন্সি আমার। এটা একটা আপুর জীবনের বাস্তব ঘটনা। আজ এতটুকুই দিলাম। পরবর্তী পর্ব দেখতে চাইলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পরবর্তী পর্ব দেখার জন্য অবশ্যই ফেসবুক প্রোফাইলে অথবা ইউটিউবে গিয়ে দেখতে হবে। বাস্তব জীবনের ঘটনা এবং গল্প শুনতে চাইলে অবশ্যই পেজটির সাথেই থাকবেন। এই পেজের প্রত্যেকটা video YouTube channel Afsana dream house upload করা হয়। ইউটিউব লিঙ্ক ফেসবুক প্রোফাইলে দেওয়া আছে। সবাইকে বলবো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে, এখান থেকে অনেক কিছু শিখার আছে। একটা নারী কতটা অসহায় হলে স্বামীর এত অত্যাচার সহ্য করে থাকে।